কেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক ছাড়তে বাধ্য হয়েছিলেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত? এবার সরাসরি নিজের মুখেই সমস্তটা পরিষ্কার করে বলে দিলেন তিনি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি দর্শকের কাছে বেশ জনপ্রিয়। একসময় টিআরপি তালিকার শীর্ষস্থান দখল করত এই ধারাবাহিকটি। তবে বর্তমানে জনপ্রিয়তা একটু কমলেও ধারাবাহিকটি তার স্লট ঠিকভাবেই ধরে রেখেছেন। এমন একটি জনপ্রিয় ধারাবাহিক থেকে হঠাৎ করেই নিজেকে সরিয়ে নেওয়া মানে একটা বড় সিদ্ধান্ত। বিশেষ করে ধারাবাহিকের প্রধান চরিত্রকে যদি হঠাৎ করে বদলে দেওয়া হয় বা মেরে ফেলা হয়, তাহলে সেই ধারাবাহিকের জনপ্রিয়তা কমে আসার অনেকটা চান্স থাকে। তবুও অভিনেতা এই ধারাবাহিক ছাড়তে বাধ্য হয়েছিলেন, কারণ তখন তিনি ধারাবাহিকের পরিবর্তে পেয়েছিলেন একটি সিনেমাতে কাজ করার সুযোগ। সম্প্রতি অভিনেতা দিব্যজ্যোতি দত্ত অভিনীত লহ গোবিন্দের নামরে সিনেমার টিজার চলে এসেছে এবং এই সিনেমায় অভিনয় করার জন্যই অভিনেতা দিব্যজ্যোতি দত্ত বাধ্য হয়েছিলেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি ছাড়তে। এছাড়াও এই ধারাবাহিকটি ছাড়ার পরও তিনি অনেক অ্যালবামে কাজ করেছেন এবং তার পাশাপাশি চালিয়ে গেছেন এই সিনেমায় শুটিংয়ের কাজ। অত্যন্ত কঠোর পরিশ্রম এবং একনিষ্ঠতার সঙ্গে অভিনেতা এই সিনেমাটির শুটিংয়ের কাজ শেষ করেছেন। সো বন্ধুরা, অভিনেতা দিব্যজ্যোতি দত্তকে এই নতুন রূপে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।